আসসালামু আলাইকুম। পুরো বাংলাদেশ এই মুহূর্তে <clears throat> জামাত ইসলাম নিয়ে সবচেয়ে বেশি মনোযোগী এবং আসলে জামাত কি করতে যাচ্ছে, আসলে কি জামাত সরকার গঠন করবে নাকি বিএনপিকে অনেক বড় একটা ধাক্কা সামলাতে হবে? কারণ বিএনপি অধিকাংশ, যদিও বাস্তবতার আঙ্গিকে মানুষ ধরে নিয়েছে যে বিএনপি ক্ষমতায় আসবে, তারপরেও জামাত নিয়ে কেন এত কথা হচ্ছে? আর জামাত ইসলামী নিয়ে যে একটা গুরুতর চ্যালেঞ্জ তৈরি হবে, এটা বিরাট একটা গ্রুপ, এটা গোষ্ঠী মনে করে। তবে জামাতকে এবং অনেকে অনুমান করে যে এক তৃতীয়াংশের বেশি তারা মনোযোগটা কেড়ে নিতে পারবে বাংলাদেশে। তো এখন এই যে মনোযোগটা তারা কেড়ে নিতে পেরেছে বা পারবে এক তৃতীয়াংশের বেশি, এ দ্বারা কি তারা 150টা বেশি আদৌ সিট পাবে কিনা, এটা নিয়ে আমি আমার বিশ্লেষণটা আমি তুলে ধরব। সবাইকে আসসালামু আলাইকুম। এখানে আসলে মানে আমি আমার অবস্থানটা আমি স্পষ্ট করব আমার কথার শেষে। আচ্ছা, এখন আসি জামাত নিয়ে যে কথাগুলো বলছি। অ্যাকচুয়ালি দেখেন, আমি জামাত ইসলামী বা বিএনপি নিয়ে কে জিতবে কে হারবে এটা আমি চারটা বিষয়ে আমি তুলনা করে বলবো যে এই নির্বাচন আসলে ভোটার কারা। তবে এখানে একটা বিষয় খেয়াল করার বিষয় যে এই নির্বাচনে দেখবেন জামাত ইসলামী বলেন, বিএনপি বলেন, সব দল দুটো জায়গাতে অনেক বড় মিসিং আছে। আপনারা খেয়াল করে দেখবেন বাংলাদেশে এই মুহূর্তে 50% হচ্ছে প্রায় নারী ভোটার, 50%-এর কম হবে না বেশি ছাড়া নারী ভোটার। আরেকটা হচ্ছে হলো জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বা এই গত 17 বছরে এই জেনজি বলি বা তরুণ যারা বলি বা জুলাই যোদ্ধা বলি, এই গ্রুপটা কিন্তু দেখবেন 5ই আগস্ট পরবর্তী সময় যেভাবে তারা সরব ছিল, তাদের উপস্থিতিটা আমরা যেভাবে দেখেছি, ভোটের সময় কিন্তু আমরা সেই উপস্থিতিটা দেখিনি। তার মানে এই দুইটা সেগমেন্ট বা দুইটা সেক্টর কিন্তু ইগনোর হয়েছে, অবহেলিত। একটা হচ্ছে নারী, আরেকটা হচ্ছে এই তরুণ ভোটার বা নতুন ভোটার বা জুলাই যোদ্ধা বা আপনি যেটা আমি অভিহিত করেন। আপনি খেয়াল করে দেখেন এই যে যতগুলো মিছিল, যত বড় বড় আয়োজনগুলো হয়েছে, সেটা সব পলিটিক্যাল পার্টির জন্যই বলছি, নারীদের উপস্থিতি কিন্তু ওইভাবে ছিল না। এটা কিন্তু খুব একটা বেশি খেয়াল করা যায়নি। আপনি খেয়াল করে দেখেন যেখানে 50% ভোটার যদি নারী হয়ে থাকে, সেই জায়গায় নারীদের উপস্থিতি বা তাদের সম্পৃক্ততা, সেটা মিডিয়ার মাধ্যমে হোক, মাঠে হোক, রাস্তায় হোক, প্রোগ্রামে হোক। একটা প্রোগ্রাম হয়েছে, ধরেন একটা স্টেজে অনেক বড় একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে কি সবগুলো জায়গায় 50% নারীর উপস্থিতি ছিল? হয়তো অল্প কয়েকজন স্টেজে বসেছে, অথবা শুধু কিছু নারী মিছিল দিয়েছে, কিন্তু বড় কোনো প্রোগ্রামে নারীদের উপস্থিতিটা কিন্তু ওইভাবে খেয়াল করা হয়নি। অথচ বর্তমানে নারী ভোটারের সংখ্যা অনেক বেশি। আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে জুলাই যোদ্ধা বা জেনজি বা তরুণ ভোটার যারা, খেয়াল করে দেখেন, এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বা নাহিদ, হাসনাত, ওরাও কিন্তু মুরব্বী বয়স্ক লোকজনের কাছে বেশি গিয়েছে। ওদের সাথে তরুণ বা জুলাই যোদ্ধার সংখ্যাটা আসলে কেমন ছিল সেটা জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, কোনো দলেই। অথচ এই ভোটার সংখ্যাটা কিন্তু অনেক বেশি হবে। তার মানে বাংলাদেশে মোট ভোটার যদি 100 হয়ে থাকে, 100-র মধ্যে আমি মনে করি আপনার 60 থেকে 65% ভোটার কিন্তু বলতে গেলে অ্যাটেনশনের বাইরে ছিল, মনোযোগ দেওয়া হয়নি। 50%-এর মধ্যে ধরেন 40% নারী, হয়তো 10% নারী অ্যাটেনশন পেয়েছে, 40% নারী অ্যাটেনশন পায়নি। আর তরুণ জেনজি বা যাদেরকে বলছেন এদের মধ্যে অ্যাটেনশন ধরেন আরও 20%। তাহলে কত দাঁড়াচ্ছে আপনার? 40 + 20, 60 to 65%। এটা হচ্ছে অনেকটা অবহেলিত। আচ্ছা, এখন আমি আরেকটা বিষয় বলি। এই ইলেকশনে দেখবেন যে ভোটের ব্যবধানটা চারটা সেগমেন্ট দ্বারা আমি মনে করি এই ভোটের ব্যবধানটা তৈরি হয়। একটা গ্রুপ থাকে ভোটে, দেখবেন যে কিছু একটা গ্রুপ থাকে যারা আপনার কোর সাপোর্টার, মানে একদম মানে যেই সাপোর্টারগুলো আপনার দলটাকে নির্বাচনের আপনার মাঠটাকে ধরে রাখবে, যারা কোনো অবস্থাতেই দলটাকে ছেড়ে যাবে না। ধরেন আমি বিএনপিকে দিয়ে উদাহরণ দিই, বিএনপির যারা হার্ডকোর কর্মী নেতা, জেল জুলুম যাই হোক, তারা বিএনপি ছেড়ে যায়নি, বিএনপি বাইরে ভোটও দিবে না। এই সংখ্যাটা আপনার ধরেন 10 থেকে 15% হয়ে থাকে। এরা হচ্ছে হার্ডকোর কর্মী বা হার্ডকোর অ্যাক্টিভিস্ট বা সাপোর্টার। আরেকটা গ্রুপ থাকে যেটা হচ্ছে আপনার মানে এই গ্রুপটা হচ্ছে হলো অনেকটা ট্যানজিয়েন্ট টাইপ, ক্ষণস্থায়ী, মানে আপনার কোনো একটা কারণে এরা ফ্রাস্ট্রেটেড হয়ে গেল, কোনো একটা কারণে আপসেট হয়ে গেল, কোনো একটা কারণে তার মুড সুইচ করলো, অথবা কোনো একটা কারণে সে দলের বা নেতার যে কারোর প্রতি বিরক্ত হয়ে গেল এবং সে তার সুইচ করে সে তার রাগের বশত, অভিমান বশত সে অন্য একজন ক্যান্ডিডেটকে সে ভোট দিল, সে তার দলের প্রার্থীকে ভোট দিল। সে কিন্তু ধরেন বিএনপির বিরুদ্ধে না, কিন্তু তার একটা অভিমান আছে, ওই অভিমানের কারণে সে ওখান থেকে সরে গেল। এই যে অভিমানী গ্রুপটা বা আপনার প্রতিবাদী গ্রুপটা, কোনো একটা কারণে তার প্রতিবাদী মনোভাব তার মধ্যে আছে, সে হার্ডকোর না, বাট তার ভিতরে একটা প্রতিবাদ তৈরি হয়েছে, সে এখন দলের সাথে নেই বা ভোট দিবে না, দলের সাথে থাকলেও ভোট ওই ক্যান্ডিডেটকে দিবে না। এমন গ্রুপ আছে ধরেন আরও 10 থেকে 10% বা কাছাকাছি প্লাস মাইনাস হবে। সো এরপরে আরেকটা গ্রুপ থাকে আপনার যারা, এই গ্রুপটা হচ্ছে হলো আপনার যেমন অনেক ক্ষেত্রে কি হয় যে আপনার জোট ভেঙে যায়, ভোটের যারা জোটগুলো থাকে স্থায়ীভাবে থাকে না। যেমন এই যে জামাত একসময় বিএনপির সাথে ছিল, আর অনেকগুলো দল আওয়ামী লীগের বিরুদ্ধে জোটবদ্ধ ছিল, কিন্তু 5ই আগস্টের পরে এই দলগুলো কিন্তু জোট থেকে ভেঙে গিয়েছে।
বিভিন্ন কারণে মত পার্থক্যের কারণে তারা ভেঙে গিয়েছে, আলাদা আলাদা হয়েছে, ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়েছে। এই গ্রুপটার কারণে কিন্তু ভোটটা কমে গেল সব দল থেকে। জামাত থেকে একটা গ্রুপ ভোট চলে গিয়েছে, বিরাট একটা গ্রুপ, বিএনপি থেকে ওই গ্রুপটা কমে গিয়েছে, বা অন্যান্য দল যারা আছে তাদের থেকে। যেমন কথা কথা আপনার উদাহরণ দেই, জামাতের অনেক লোকজন বিজেপির আন্দালিব রহমান পার্থকে সমর্থন দিত, কারণ তিনি জামাতে অনেক মানুষ নিয়ে কথা বলেছেন। বাট খেয়াল করে দেখেন, বিজেপির আন্দালিব রহমান পার্থ যখন বিএনপির সাথে জোট করলো, জামাতের লোকজন কিন্তু তার বিরুদ্ধে চলে গেল। এই যে এই গ্রুপটা, এটা হচ্ছে আবার আরেকটা সেগমেন্ট, যেটাকে আপনি বলতে পারেন রিঅ্যালাইনমেন্ট টাইপ কিছু, যে তারা এখন আগের যে অ্যালাইনমেন্ট থেকে সরে অন্য একটা অ্যালাইনমেন্টে চলে গেল। লাস্টে আরেকটা গ্রুপ হচ্ছে আপনার সুনামি টাইপ। কীরকম? যেমন একটা সুনামি যখন হয় পুরো একটা জায়গা একদম পুরো অঞ্চলটাকে ভাসিয়ে দেয় না, ঠিক তেমনি এটা পুরো একটা ইমোশন বা সেন্টিমেন্টের উপর নির্ভর করে। সেটা কীরকম? এই যে আপনার বিশেষ করে আপনার এক মানুষের মধ্যে আবেগগত একটা জোয়ার তৈরি হয়, কোনো বিবেচনা, বিশেষ কোনো বিবেচনা, সে ফর ধরেন এই যে জামাত বিভিন্ন প্রোপাগান্ডার মাধ্যমে ধর্মীয় কিছু বিষয় নিয়ে কথাবার্তা বলছে, অথবা বিএনপি একটা স্লোগান দিচ্ছে যে সবার আগে দেশ। এখন বিএনপি যদি সবার আগে দেশ এটাকে ভালো মতো মানুষের দেমাগের মধ্যে ঢুকে দিতে পারে, এটা কিন্তু একটা সুনামি তৈরি করতে পারে। আবার জামাত যদি একটা বিশ্বাস এইভাবে ঢুকে দিতে পারে যে জামাতের সাথে থাকা মানে বাংলাদেশের বা আপনার বিভিন্ন ওই যে আওয়ামী লীগের ফ্যাসিজমে এটার বিরুদ্ধে জামাতের একটা শক্ত অবস্থান থাকবে, সততা, ব্লা ব্লা অনেকগুলো বিষয় তারা কিন্তু অনেকগুলো তাদের মানে তাদের আইডিয়া দিয়েছে যে তারা তাদের পরিকল্পনার কথা বলেছে। এখন এটা যে কোনো একটা বিষয় যদি একবার ভালো মতো পাবলিক অ্যাকসেপ্ট করে বসে, এটা কিন্তু একটা সুনামি তৈরি করবে। সো এই যে একটা ওয়েব তৈরি করবে, এই গ্রুপটা হচ্ছে ডিসাইডিং ফ্যাক্টর। আপনি এবং এই গ্রুপের মধ্যে আরও একটা অংশ কি থাকে, যেমন ধরেন এই যে আজকে আমরা দিনটা, আজকে পর্যন্ত আপনি এখন কিছু জাজ করতে পারবেন না, আগামীকালে সবচেয়ে বেশি আপনার মানুষ কিন্তু বিশ্লেষণ শুরু করবে প্রত্যেকটা আসনে, বিভিন্ন আসনে যে কোন ক্যান্ডিডেট জেতার সম্ভাবনা আছে। যদি দেখে যে রহিমউদ্দিন জেতার সম্ভাবনা অনেক বেশি, তিনি অনেক বড় একটা হাইপ তৈরি করতে পারছেন এবং ভালো একটা বার্তা মেসেজ আছে, তখন কি হবে, মানুষ ওই আগামীকালকে ডিসাইড করে ফেলবে তাকে ভোট দিবে, যে ওই জায়গায় ভোটটা নষ্ট করে লাভ করে ভোট দেবো না, ও তো খামাখা জিততে পারবে না। এতদিন পর্যন্ত কলিমুদ্দি এগিয়েছিল, বাট আগামীকালকে বা আজকে দেখা গেল যে সে অনেক পিছিয়ে পড়ছে, অথচ তার সমর্থনে তার পক্ষে লোকগুলা যারা তাকে মনে মনে চিন্তা করেছিল ভোট দিব, ওই মানুষগুলো আজকে মুডটা ঘুরিয়ে ফেলবে। কারণ কি, সে গত এক সপ্তাহ ধরে অনেক বড় বড় মিছিল, অনেক বড় বড় শোডাউন, বিভিন্ন মিডিয়া বিভিন্ন জায়গায় প্রচারে দেখতে পাচ্ছে সব জায়গায় রহিমউদ্দিন নাম। তো তার নামটা দেখে সে ওইটাই মনে করলো খামাখা কলিমুদ্দিনকে ভোট দিয়ে লাভ কি, এ তো জিতে যাবে। সো যেই মানুষটাকে গত 10-12 দিন ধরে মনে মনে সে সাপোর্ট করে আসছে, এটা হচ্ছে যে ক্ষণস্থায়ী গ্রুপ, ট্রানজিয়েন্ট গ্রুপ যেটা, বা অথবা যে গ্রুপটা আপনার এই যে একটা ওয়েবের অপেক্ষায় থাকে, এই গ্রুপটা তখন ওইটা অনুমান করে যে ওরা ভোট দিয়ে লাভ নেই, এতদিন দৌড়াদৌড়ি করছি ঠিক আছে, বাট আসলে জিতবে ও, সো তখন তাকে তার ভোটটা দিয়ে ফেলবে। এই ডিসিশনটা ভোটের ঠিক আগ মুহূর্তে নেবে। সো খেয়াল করে দেখেন যে এখানে এই বিষয়গুলো, ফ্যাক্টরসগুলো দ্বারা কিন্তু অনেক কিছু নির্ভর করবে। তবে এখানে কিছু বিষয় আছে যে চ্যালেঞ্জিং বিষয়গুলো কি, এখানে চার ধরনের সিনারি তৈরি হবে এই পুরো বিষয়টার দ্বারা। একটা সিনারিও, তবে এখানে আরেকটা বিষয় আছে, এখানে কিন্তু আওয়ামী লীগ একটা ফ্যাক্টর, এটা খেয়াল করতে হবে। আওয়ামী লীগ কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, প্রায় 20 থেকে 30% এর মধ্যে কিন্তু আওয়ামী লীগের লোকজন, ভোটার যারা, তারা এখানে অনেক বড় একটা শিফট তৈরি করতে পারবে। এখন আওয়ামী লীগের এই শিফটটা কিসের উপর নির্ভর করবে? একটা হচ্ছে যদি আওয়ামী লীগ তারা আসলে কি খুঁজবে, তারা খুঁজবে তারা কার সাথে কে জিতলে তারা নিরাপদ থাকবে, কে জিতলে তাদের প্রবেশাধিকার থাকবে, তাদের অ্যাক্সেস থাকবে, এটার উপর নির্ভর করে তারা তাদের ভোটটা দিবে। যদি মনে করে যে না, বিএনপি তাদেরকে খুব একটা বেশি তাদের প্রতি জুলুম নির্যাতন করবে না, তারা বিএনপির দ্বারা তাদের সেটেলমেন্টটা সম্ভব হবে, তখন তারা করবে কি, এই গ্রুপটা বিএনপিকে ভোট দিতে চাইবে এবং এটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। এখন যদি তারা ভোটে অংশগ্রহণ করে সেক্ষেত্রে কি হতে যাবে দেখবেন, এখানে চারটা ধরনের সিনারিও হতে পারে। একটা সিনারিও হচ্ছে যে এখানে আওয়ামী লীগের কিছু সংখ্যক লোক ভোট দিল এবং এখানে জামাত বিএনপি তারা দুজনের মধ্যে খুব বড় একটা আপনার কি বলে যে একটা থিন ফাইট তৈরি হতে পারে এবং এই ফাইট থেকে সামান্য কিছু ভোট পেয়ে বিএনপি জিততে পারে। আরেকটা হতে পারে কোনটা, যে এখানে আওয়ামী লীগের বিরাট একটা অংশ বিএনপিকে ভোট দিতে পারে এবং যে ভোটের কারণে আপনার বিএনপি একটা ভালো একটা অবস্থান নিয়ে সে ক্ষমতা আসতে পারে এবং হয়তোবা মেজরিটি নিয়ে সে সরকার গঠন করতে পারে। দেন আরেকটা সিনারি হতে পারে এরকম যে মানে আওয়ামী লীগ বলতে গেলে পুরাটাই একদম ব্যাপকভাবে তাদের সামান্য কিছু হয়তো বিচ্যুতি হতে পারে, তারা মানে তাদের ভোটার থাকবে, পাশাপাশি তারা বিভিন্নভাবে একটা লিয়াজো বা কিছু করে আর আশেপাশে তাদের সমমনা মানুষদেরকেও বাধ্য করে যদি একদম গণহারে বিএনপিকে ভোট দেয়, সেক্ষেত্রে হয়তো 2/3 মেজরিটি বিএনপি অর্জন করতে পারে। আর ফাইনালি আরেকটা কি হতে পারে, সেটা হচ্ছে যে জামায়াত এই জায়গায় হয়তোবা নির্বাচনে জয়লাভ করতে পারে। কিভাবে? ওই যে যেটা বললাম, যদি একটা ওয়েব তৈরি করতে পারে, সেটা হচ্ছে হয়তো এমন কোনো বার্তা বা যেটা হচ্ছে যে এই যে যেমন এনসিপি তথা আপনার জোটগুলো এবং ধর্মীয় কিছু বার্তাগুলো, যে ভেস্তের কথা বলা, এটা বলা, ওটা বলা, কিছু বিষয়ে মানুষের আবেগ নিয়ে তারা যদি এই আবেগটাকে ভালো মতো প্রভাবিত করতে পারে, যদিও এটার সম্ভাবনা খুবই কম, বাট ইম্পসিবল না। আমি আগেই বলে নিচ্ছি এটার সম্ভাবনাটা খুবই কম, বাট ইম্পসিবল না। যদি রিয়েলি জামাত হাইপটা তৈরি করতে পারে, তাহলে একটা বিরাট সম্ভাবনা আছে যে তারা এখানে বড় একটা ব্রেক থ্রু করতে পারে, আমি মনে করি। তো এই বিষয়গুলো আসলে এখানে, তবে এখন সব কিছু মিলা এই যে জিনিসটা, এটা যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশে আসলে আপনার ভবিষ্যৎটা বা এই যে মানে এই সিচুয়েশনটা নির্বাচনের পরবর্তী সময়টা কেমন হবে, এটাকে মানুষ কতটুকু গ্রহণ করবে করবে না, এখানে একটা প্রবলেম আছে। সেটা হচ্ছে বিএনপি যদি হেরে যায়, এটা বিএনপি কোনোভাবে মেনে নিতে পারবে না। কারণ তাদের মেনে নিতে না পারার অন্যতম কারণ হবে এটা যে আসলে তো নর্মাল হিসাবে আমরা গতানুগতিক প্রক্রিয়া বা আমাদের স্বাভাবিক অ্যাসেসমেন্টে আমরা কিন্তু অধিকাংশ মানুষ ধরে নিয়েছে BNP is coming in power এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন বা রাষ্ট্রপতি যেটাই হোক, মানুষের ধারণায় কিন্তু এটা বসে গিয়েছে। যে কারণে এইটা হবে বিরাট একটা আপনার কি বলা যায় যে থান্ডারিং একটা মানে এফেক্ট হবে এটা, যে কারণে মানুষের মেনে নিতে পারবে না এবং এটা থেকে একটা গ্যাঞ্জামের সম্ভাবনা আছে। আর যদি বিএনপি ক্ষমতায় সংখ্যাগরিষ্ঠভাবে জিতে যায়, সেক্ষেত্রে জামায়াত যেটা করবে, তারা ক্ষমতা না আসলেও তাদের অনেকগুলো সিট পাবে, তাদের কাঁধের উপর তখন আওয়ামী লীগের ভর করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তখন আওয়ামী লীগ এবং জামায়াত মিলে বিএনপির সংসদীয় ব্যবস্থাকে, বিএনপির পুরো সরকার ব্যবস্থাকে একদম ভালো রকমভাবে ডিস্টার্ব করবে এবং আমার মনে হয় ওইটা বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় হয়ে যাবে সরকার গঠন করার পরে। এবং সেক্ষেত্রে তা বিভিন্নভাবে সেনাবাহিনীকে যদি উস্কানি দেওয়ার চেষ্টা করবে সেনাবাহিনীর সম্পৃক্ততা, বাট I am sure নির্বাচনের পরে সেনাবাহিনী আর কোনো কিছুর মধ্যে আসবে বলে আমার মনে হয় না। রাজনৈতিক সরকার ক্ষমতায় আসার পরে সেনাবাহিনী, আমি যেটা ধারণা করি, সমস্ত আলোচনা থেকে বাইরে চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আর এই নির্বাচনে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এখানে অনেকেই একটা কথা বলছে না যে আপনার প্রশাসন, তাদের ভূমিকাটা, প্রশাসন হয়তো জামাত ম্যানেজ করছে বা এনসিপি ম্যানেজ করেছে, প্রশাসন হয়তো বা বিএনপির ফেভারে নেই। দেখেন, প্রশাসন বিএনপির ফেভারে থাকুক না থাকুক, আমি মনে করি ডাজন্ট ম্যাটার। নির্বাচনে এবারে আর্মি হবে সবচেয়ে বড়, সেনাবাহিনী হবে সবচেয়ে বড় আপনার ডিসাইডিং ফ্যাক্টর। কারণ কি, এই সেনাবাহিনী 2014 সালের নির্বাচন ডিউটি সেনাবাহিনী না, এই সেনাবাহিনী 2018 সালের নির্বাচন ডিউটি সেনাবাহিনী না, এই সেনাবাহিনী 23 বা 24 সালের নির্বাচনের সেনাবাহিনী না। এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে এবং একদম ব্যালট বক্স পর্যন্ত তার প্রবেশাধিকার আছে এবং সেনাবাহিনীর এ যাবৎকালের সর্বাধিক সংখ্যক সদস্য নিয়ে মাঠে থাকবে এবং সবচেয়ে বেশি প্রস্তুতি নিয়ে থাকবে। সেনাবাহিনী যদি এই ভোট চায় একদম স্বচ্ছভাবে এবং একদম কি বলা যায় যে নিষ্কণ্টক বা একদম নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে চায়, অবশ্যই পারবে এবং সেই ধরনের প্রস্তুতি সেনাবাহিনী আছে। যে যতই যা করুক, সমস্ত পরিকল্পনা সব কিছু ভেস্তে যাবে if military takes the right role. Right role বলতে একদম স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া, এবং আমি শিওর এটা হতে যাচ্ছে। আমি যতটুকু জানি ফিল্ড লেভেলে কিছু কিছু জায়গায় ডেভিয়েশন হতে পারে, বাট হাই কমান্ড লেভেলে বা কমান্ড লেভেলে আমি যতদূর জানি স্বচ্ছ নির্বাচনের ব্যাপারে স্পষ্ট আদেশ। সো এবং আনসারের ডিজির আমরা বক্তব্য শুনলাম, বিজিবি সেখান থেকেও আমি যতদূর জানি, যদিও এখানে লিডিং থাকবে সেনাবাহিনী। সো নির্বাচন সুষ্ঠু হবে। তবে সুষ্ঠু নির্বাচন মানে এই না যে গ্যাঞ্জাম হবে না। যারা যারা স্টেক হোল্ডার তারা সুষ্ঠু নির্বাচনের চেষ্টা করবে, কিন্তু গ্যাঞ্জাম তো আর ল এনফোর্সিং এজেন্সি করবে না, আর্মি করবে না বা প্রশাসন করবে না, গ্যাঞ্জাম তো করবে আপনার ভোটাররা। সো গ্যাঞ্জামটা এবার কেন্দ্রগুলোতে হওয়ার চান্স আছে অনেক বেশি। আপনার যতই সুষ্ঠু নির্বাচন দেন গ্যাঞ্জাম হবে, এটা আমি একদম নিশ্চিত করে বলতে পারি। বাংলাদেশে অনেক কেন্দ্রে গ্যাঞ্জাম হবে, কারণ গ্যাঞ্জামটা হয় কোথা থেকে জানেন? ইগো অ্যান্ড এক্সপেকটেশন থেকে। এই নির্বাচনে ইগো এক্সপেকটেশনের মাত্রা অনেক হাই। জামাত ইসলামের ভিতরেও অনেক বেশি ইগো এক্সপেকটেশন তৈরি হয়েছে, বিএনপির মধ্যে তো ইগো এক্সপেকটেশন না শুধু, বিএনপি তো কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট। তো মানুষ যখন ওভার কনফিডেন্ট হয় সে তখন অন্য একটা কিছু মেনে নিতে পারে না সাইকোলজিক্যালি, এটা মানে এটা হবে কেন, এটা হওয়ার কথা না, তখনই কিন্তু ওই জায়গাটায় আপনার রিয়াকশনটা আসবে। ফ্রাস্ট্রেশন থেকেই মানুষ কিন্তু রিয়াকশনটা শুরু করবে এবং যেটা হওয়ার চান্স অনেক হাই। অনেক জায়গাগুলোতে জামাতের ক্যান্ডিডেট তিনিও আশাবাদী, এনসিপির ক্যান্ডিডেট তিনিও আশাবাদী, বিদ্রোহী বা স্বতন্ত্র ক্যান্ডিডেট তিনিও আশাবাদী, বিএনপির ক্যান্ডিডেট আশাবাদী। সো কেউ কাউকে ছাড় দিবে না। তো এই যে ছাড় না দেওয়ার মনোভাব, এটা থেকে গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা অনেক হাই। আপনি খেয়াল করে দেখেন আজকে পর্যন্ত, আজকে মানে আপনার এই বুধবার পর্যন্ত, আগামীকালকে একটা দিন বাকি আছে, এখন পর্যন্ত দেখেন খুব বড় সড়ো কিন্তু নির্বাচনী হাইপ কোথাও তৈরি হয়নি। কারণ কি, এই আচরণ বিধিটাকে এবারে সবাই কিন্তু মানতে ভয় পেতে বাধ্য হয়েছে। আপনি দেখেন মির্জা আব্বাসের মতো মানুষ মনের কষ্ট নিয়ে হাহাকার নিয়ে বলতে বাধ্য হয়েছেন যে আল্লাহ মনে হয় আমার ধৈর্য পরীক্ষা নিচ্ছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি তাকে নানানভাবে টম অ্যান্ড জেরির মতো করে, সেই টম অ্যান্ড জেরি যেভাবে মেটাল শিটের বাড়ি খেয়ে যখন টম বারবার মেটাল শিটের আঘাত পেয়ে চ্যাপ্টা হয়ে পড়ে যায়, মির্জা আব্বাস ওইরকম হয়ে পড়ছে, তাও নাসিরুদ্দিন পাটোয়ারিকে নিয়ে গালি দেয়নি, বকা দেয়নি, বা তারপর মানে সে হামলা করেনি, যেটা কিন্তু গতানুগতিক ধারায় কনভেনশনালি বাংলাদেশে অতীতে নির্বাচনগুলোতে হয়েছে। পাওয়ার থাকলে কেউ ছাড় দেয়নি, পলিটিক্যাল ক্রাইমগুলো হয় পাওয়ার থেকে সাধারণত। সো এই একটা সুপারিয়র অবস্থানে থাকা সত্ত্বেও মির্জা আব্বাস কেন করেনি? ওই নির্বাচনী আচরণবিধির ভয়ে। কারণ সবার একটা ধারণা ছিল যে নির্বাচন কমিশন এইবারে পলিটিক্যাল পার্টির দিক তাকাবে না, যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, আর বাতিল করে দিতে পারে। তো এই কারণে বিভিন্ন জায়গায় হাইপটা কিন্তু তৈরি হয়নি, যে কারণে আপনি স্পষ্টত এখনও বুঝতে পারছেন না কে আসলে সবচেয়ে বেশি ভোট পেয়ে জিতবে। অনেকেই, যেমন কেউ নাসিরুদ্দিন পাটোয়ারি নাম নিচ্ছে হতেও পারে, আবার মির্জা আব্বাসের কথা বলেন না, তিনি তো জিতবেনই, হারতেও পারে। আবার ওই কাইয়ুমের কথা, আরে কাইয়ুমের মতো এত শক্ত ক্যান্ডিডেট তিনি হারবেন না, আবার বলা যায় না হারতেও পারেন। এই যে কথাটা, একটু সংখ্যা, সামান্য একটা সংখ্যা, কারণ কি এখানে কেউ স্ট্রং হাইপ কিন্তু মাঠে তৈরি করেনি, একদম ওই কাইয়ুমের লোকজন পারেনি পিটায়া নাহিদের লোকজনকে মাঠ ছাড়া করতে, যেটা অন্য সময় হলে হতো। বা মির্জা আব্বাসের লোকজন ওই নাসিরুদ্দিন পাটোয়ারিকে পিটায় মাঠ ছাড়া করেনি, যেটা দুজনেই সক্ষমতা ছিল, কাইয়ুম সাহেবেরও ছিল, মির্জা আব্বাসেরও ছিল, কিন্তু কেউ কিন্তু এই অ্যাটেম্পটা করেনি। একইভাবে আপনি খেয়াল করে দেখেন ওই যে মিরপুরে সাজুর অনেক লোকজন আছে, তার কর্মী টর্মী অনেক বেশি। তারপরে আপনার তেজগাঁওয়ে যে আপনার নীরব ভাই, তার অবস্থান অনেক শক্ত, তিনি চাইলে তার প্রতিপক্ষকে অনেকভাবে ঘায়েল করতে পারেন। সাইফুল ইসলামের অবস্থান তেমন একটা নেই, বা ওখানে আরও আছে যে ক্যান্ডিডেট আমাদের ওই যে তারেকের, তাদের অবস্থা আম তারেক বা যাই বলি অবস্থান নেই, কিন্তু তাও কিন্তু কোনো কিছু করেনি, তাও নীরব কিন্তু হাইপ তৈরি করেনি, সাজু বড় হাইপ তৈরি করেনি। তার মানে বাংলাদেশে কোনো জায়গায় কেউ খুব বেশি ক্ষমতা প্রদর্শন করতে যে একটা নির্বাচনী হাইপ বা একটা ওয়েব তৈরি করা হয়, যেটা হয়নি। ওইটা না হওয়ার কারণে আপনার অনেক কিছু এখনও ক্যালকুলেট করে মানুষ ডিডাকশনে আসতে পারছেন না, যেটা হবে একটা সারপ্রাইজিং ফ্যাক্টর। তবে ওই যে আমি যে কথাগুলো বললাম যে ওই বিষয়গুলোর দ্বারা আমি লাস্টে আবার একটা সামারিটা নিই। একটা হচ্ছে আপনার যে প্রাইম যারা আপনার কোর ভোটার, এটা সংখ্যাটা খুব কম। তারপরে যারা ফ্রাস্ট্রেশন থেকে ভোটার হয়, আপনার এক দলের একজনের সাপোর্টার ছিল, ফ্রাস্ট্রেশন থেকে কোনো একটা কোনো মাইন্ড করছে, মাইন্ড খেয়ে সে আরেকজনকে ভোট দিবে, এটার গ্রুপও কিন্তু 8-10% থাকে। আপনার যেটা কোর ভোটার 10-15% থাকে। তারপরে আপনার আরেকটা গ্রুপ থাকে যেটা হচ্ছে বিভিন্ন জোট টোট ভেঙে যাওয়ার কারণে, গ্রুপ ভেঙে যাওয়ার কারণে যেটা হয়, এটা ধরেন 10-15%। তার মানে আপনার 30 থেকে 40% ভোটার আপনার একটা সাইডে থাকে, আর বাকি রেস্ট হচ্ছে ওয়েব। কোনো একটা আবেগ তাড়িত কোনো একটা বিষয়ে কেউ একটা বার্তা কেউ খেয়ে ফেললো, ওইটার কারণে অনেক বড় একটা ওয়েব তৈরি হয়। যেমন কোনো একটা নারী শক্তি চিন্তা করলো এ হইলে আমরা আমাদের জন্য নারীদের ই হবে, দেখা গেল সব নারী তাকে ভোট দিয়ে দিল। খালি মনের মধ্যে আপনি তা একটা কথা আছে না যে পজিশন ইন the mind, তার মাথার মধ্যে, তার পজিশনের মধ্যে, মাথার পজিশনে তার পারসেপশন যদি একবার একটা বিশ্বাস ঢুকে দিতে পারেন যে এ নারীদের জন্য কল্যাণ আনবে, সব নারী ভোট দিবে। একবার যদি বুঝাতে পারেন এ হইলে যে মুসলমানদের জন্য ভালো হবে, হিন্দুদের জন্য ভালো হবে, বৌদ্ধদের জন্য ভালো হবে। যেমন মামুনুল হক, সে একটা ওয়েব তৈরি করার চেষ্টা করছেন এবং অলরেডি অনেকটা ওয়েব তৈরি করে ফেলছেন। এবং যেমন ধরেন কথা কথা আপনার সেফর এই যে ববি হাজ্জাজ, ববি হাজ্জাজ কিন্তু আমার মনে হয় মুখ থুবড়ে পড়বে। আপনারা লিখে রাখেন, আমি আমার অ্যাসেসমেন্ট বলে ববি হাজ্জাজ মারাত্মক রকম খুবই কম ভোট পাবে, হারবে তো হারবে। কেন? কারণ তার অবস্থা কয়েকটা বিষয় বাংলাদেশের মানুষ কিন্তু খুব সহজে অ্যাকসেপ্ট করে, সেটা কি ধর্ম রিলেটেড কিছু বিষয়, কালচার, আমাদের কিছু ট্রেডিশন, কিছু নর্মস আছে। যেমন সে বলছে সালাম আলাইকুম, সালাম আলাইকুমও বলে না, এটাও কাছাকাছি হয়, কি সালাম আলাইকুম, আমি ওনার মতো করে উচ্চারণ করতে পারছি না। আসসালামু আলাইকুম কথাটাকে উনি এমনভাবে বলছেন যেটা আমি উচ্চারণ করতে পারছি না। তো এই জিনিসটা কিন্তু তার মধ্যে আবার মানুষ দেলাওয়ার হোসেন সাঈদীর সেই পূর্বের কথাটাকে আবার অ্যাড করে দিয়েছেন। সো এটা কিন্তু মারাত্মক রকম একটা তার এগেনস্ট হাইপ তৈরি করছে, কারণ এই ধরনের বিষয়গুলো আমাদেরকে প্রভাবিত করে। তারপরে আবার তার ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তিনি শেখ সেলিমের ছেলের সুমন্দি, শেখ সেলিমের সরি শেখ ফাহিম তার বোনকে বিয়ে করেছেন। সো শেখ পরিবারে তিনি কাছের আত্মীয়। তারপরে আবার তার বাবা মুসা বিন শমশের, যাকে নিয়ে মানুষ অনেক হাসাহাসি অনেক কিছু করে, তার কর্মকাণ্ডগুলো খুব বিতর্কিত ছিল। এই সব বিষয় মিলে ববি হাজ্জাজ কিন্তু তার ব্যাকগ্রাউন্ড সব কিছু মিলিয়ে কিন্তু তার সম্পর্কে নেগেটিভ একটা হাইপ তৈরি হয়েছে। তারপরে সে প্রেসিডেন্ট এরশাদের উপদেষ্টা ছিল, এরশাদের সাথে সংশ্লিষ্ট মানুষ কিন্তু খুব একটা পজিটিভলি গ্রহণ করে না। সব মিলে তার একটা দিকে পজিটিভ দিক আছে, যিনি দেশের বাইরে পড়াশোনা করেছেন, সুন্দর করে কথা বলেন। তো সুন্দর করে কথা বলা, দেশের বাইরে পড়াশোনা, এটা এমপি হওয়ার জন্য বিরাট কোনো গুণ না বাংলাদেশের প্রেক্ষাপট আমি বলি। বাংলাদেশের মানুষ আচার ব্যবহার, ধর্মীয় বিষয়, এই বিষয় অনেক কিছু এগুলো কাউন্ট করে। তো এখানে মামুনুল হক কিন্তু আবার অনেক বড় একটা হাইপ তৈরি করে ফেলছেন। এই বিষয়গুলো আমি মনে করি সবচেয়ে বড় ডমিনেটিং ফ্যাক্টর হবে, যেটা আমার ধারণা। এবং এছাড়া আপনার আর কি, তো আপনাদের মতামত আমাকে জানাতে পারেন যে আমার কথা কতটুকু আপনাদের কাছে গ্রহণযোগ্য বা গ্রহণযোগ্য না, এবং ভবিষ্যতে আসলে আমরা কোন দিকে যাচ্ছি এটা আসলে এখনই অনেক কিছু বলা মুশকিল, but hope for the best. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ভিডিও চাইলে আপনারা সবাই শেয়ার করতে পারেন, যাতে আমি সবার মতামতটা জানতে পারি।